করুণাময় সিংহ রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। করুণাময়, ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে আমরা জানি, যার মধ্যে একজন চুক্তিভিত্তিক শিক্ষকও রয়েছেন, কিন্তু আরেকজনের পরিচয় জানা যাচ্ছে তার বাবা শাসক নেতা।
একদমই দেখো, পূর্ব বর্ধমান জেলা পুলিশ মালদাতে Baisnabnagar থেকে পাঁচজনকে গ্রেপ্তার করেছে। এই পাঁচজনের মধ্যে একজন হচ্ছেন স্কুল শিক্ষক, যেটা জানা যাচ্ছে তোমার ভগবানপুর কেবিএস উচ্চ বিদ্যালয়, সেখানকার কম্পিউটার বিভাগের চুক্তিভিত্তিক শিক্ষক, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পাশাপাশি শ্রবণ সরকার নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই শ্রবণ সরকার এই এলাকার Baisnabnagar এলাকার তোমার হচ্ছে তৃণমূল নেতার ছেলে, এসসি সেল, তৃণমূল এসসি সেলের ব্লক সভাপতি কালীচক 3 নম্বর ব্লকের। এবং তার শ্রবণ সরকারের যে ক্যাফে রয়েছে সেই ক্যাফে থেকে তোমার হচ্ছে ল্যাপটপ বাজেয়াপ্ত করা হয়েছে এবং পেনড্রাইভ বাজেয়াপ্ত করা হয়েছে এবং পাশাপাশি একটি রাবার স্ট্যাম্প বাজেয়াপ্ত করা হয়েছে, যেটি কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত প্রধানের রাবার স্ট্যাম্প। এবং এরই পাশাপাশি কিন্তু মালদা, এটা পূর্ব বর্ধমান জেলা পুলিশ এই ঘটনা তদন্ত করছেন। এবং এরই পাশাপাশি মালদাতেও কিন্তু প্রায় 150 জন পড়ুয়া তাদের টাকা এইভাবে তছনছ হয়ে গেছে বা অন্য অ্যাকাউন্টে চলে গেছে। সেই ঘটনায় কিন্তু মালদায় 5খানা অভিযোগ দায়ের হয়েছে, যেটা এফআইআর ট্রিট করেছে জেলা পুলিশ। এবং এই ঘটনায় সিট গঠন করা হয়েছে মালদা জেলা পুলিশের তরফে। এসপি, ডিআইবি এবং অতিরিক্ত পুলিশ সুপার হেডকোয়ার্টার তাদের নেতৃত্বে সিট গঠন করা হয়েছে। 181টি অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টগুলোতে এই পড়ুয়াদের টাকা গেছিল সেই অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছে। এবং পুরো বিষয়টা যেটা পুলিশ সুপার জানাচ্ছেন যে এর পিছনে আন্তঃরাজ্য চক্র কাজ করছে বলে তিনি মনে করছেন এবং পুরো ঘটনাটা তদন্ত করা হচ্ছে।
করুণাময় ধন্যবাদ, গৌতম তোমাকেও ধন্যবাদ।
কুসুমিতা।
আর এবার আপনাদের দেখাবো পশ্চিম মেদিনীপুরের ছবি, সেখানেও কিন্তু একেবারে তরুণের স্বপ্ন ভঙ্গের জায়গায় পৌঁছে গিয়েছে। খড়ার শ্রী অরবিন্দ বিদ্যা মন্দিরের একাদশ দ্বাদশ শ্রেণীর 259 জন পড়ুয়ার মধ্যে 46 জনের ট্যাবের টাকা অন্যের অ্যাকাউন্টে চলে গিয়েছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিন্তু ইতিমধ্যেই জানিয়েছেন যে এর মধ্যে কিছু জনের টাকা প্রতারকরা তুলেও নিয়েছে। সোমনাথ দাস আমাদের প্রতিনিধি রয়েছেন। সোমনাথ, এখনো পর্যন্ত অভিযোগ কি দায়ের হয়েছে?
হ্যাঁ, একেবারে কুসুমিতা, দেখো যে ঘাটালের খড়ার পৌরসভা শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির স্কুলের 46 জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকিয়েছে এবং এদের মধ্যে 22 জনের মতন ছাত্রছাত্রীর টাকা অন্য প্রতারক যারা প্রতারণা করে তারা তুলে নিয়েছে। বাকি যে টাকাগুলো রয়েছে সেগুলো তড়িঘড়ি করে স্কুল কর্তৃপক্ষ ব্যাংকের কাছে জানায় এবং ব্যাংক সেই অ্যাকাউন্টগুলো আপাতত হোল্ড করে রেখেছে যাতে ওই অ্যাকাউন্ট থেকে না টাকা তুলতে পারে। এবং জানা যাচ্ছে যে 259 জন ছাত্রছাত্রীর টাকা আসে ট্যাবের টাকা, তার মধ্যে 46 জনের টাকা অন্যের অ্যাকাউন্টে গেছে এবং কোথা থেকে গেছে এখনো পর্যন্ত সেই ইনফরমেশন পায়নি। তবে ব্যাংকে গিয়ে জানতে পারে যে 22 জনের টাকা তুলে নিয়েছে প্রতারকরা, বাকি 46 জনের মধ্যে বাকি যে কজন আছে তাদের অ্যাকাউন্টটাকে ফ্রিজ করা হয়েছে, 20 জনের টাকা হোল্ড করে রেখেছে।
হুম
এবং এই মুহূর্তে যেটা জানতে পারছে তারা মোটামুটি প্রাথমিক তদন্ত করে জানতে পারে যে বেশিরভাগ টাকা উত্তর দিনাজপুর, MALDA, শিলিগুড়ি এই সমস্ত এলাকার বাসিন্দাদের কাছে গেছে। তবে স্কুল কর্তৃপক্ষ সাইবার ক্রাইম এবং যে জেলা শিক্ষা দপ্তর আছে সেখানে লিখিত অভিযোগ করেছে।
হুম
কুসুমিতা।
সোমনাথ, ধন্যবাদ।